অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম দিয়েছিলাম বোন,
ওয়ালাইকুম আসসালাম।
এটা তাড়াতাড়ি করে উত্তরগুলো দিবেন যাতে দর্শক সময় নষ্ট না করে। কেমন আছেন আর কেন আসছেন এই প্রতিবেদনে?
আর আইসি ভাই, অনেক কষ্ট পাই, একটা মনে মানুষ পাওয়া যায় না যে পাশে থাকতে দায় দায়িত্ব লাগে, সেরকম মানুষ পাওয়া যায়।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি
জি,
বরিশাল।
বরিশাল।
হুম,
কোথায় থাকেন আপনি বরিশালে?
বরিশাল পাতাহাট থেকে। পাতাহাট।
দর্শক শুনতে পেরেছেন, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো। কি নাম আপনার?
আয়েশা,
বয়স কত?
বয়স 18।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার দাদি আছে, দাদিরা খুব অসুস্থ, যে আমার পাশে থাকতে দায় দায়িত্ব নেবে। আমার দাদিরা অসুস্থ আছে, দায়িত্ব নেবে, সেরকম মানুষ পেলে বিয়ে শাদী বসবে।
আচ্ছা, আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, এই নাম্বারটা কার?
এটা আমার নাম্বার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
অবশ্যই এটা নর্মাল ফোন তো, টাচ ফোন নাই আমার, গরিব মেয়ে তো আর লাগে।
সব সময় যোগাযোগ করা যাবে?
সব সময় নাম্বারে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আপনাদের এই নাম্বারে ইমো আছে আপনার?
বললাম না ভাই, আমি টাচ ফোন চালাই না, আমি বাটন সেট চালাই, গরিব মেয়ে তো।
টাচ মোবাইল চালান না?
না।
বাটন মোবাইল চালান?
হ্যাঁ।
যোগাযোগ করবে কিভাবে দর্শক আপনার সাথে?
এই যে নাম্বারে যে কারো মনে প্রাণে ধরে আমার এই নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারে, আমার পাশে থাকতে পারে।
তারা আপনার সাথে যোগাযোগ করবে?
হুম।
আচ্ছা, এই যে আপনি আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, এই নাম্বারে আমি দর্শকদেরকে দিয়ে দিব?
হ্যাঁ দিয়ে দেন, এই নাম্বারে আমাকে ফোনে পাবে সব সময়।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, যোগাযোগ করতে পারেন, ওনার সাথে কথা বলতে পারেন। এবং অবশ্যই মনে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত ছাড়া অন্য কোথাও ফোন করা যাবে না। ঠিক আছে আপু, আর কিছু বলবেন?
না ভাই, চাই একজন ভালো মনের মানুষ পাওয়ার জন্য, এটাই আশা করি, খারাপ কথা না বলে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকেন।